Dhaka সতেরো আসন ঢাকা জেলার ভেতর অভিজাত ও সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আসন, আর সেটি হলো ঢাকা সতেরো আসন। আর এই আসনটি ঢাকার অভিজাত শিল্পপতি ও এলিট শ্রেণীর লোকদের রিপ্রেজেন্ট করে বা তাদের বসবাস এই আসনে। ঢাকা সতেরো হল বাংলাদেশের জাতীয় সংসদের তিনশোটি নির্বাচনী এলাকার একটি। এটি ঢাকা শহরে অবস্থিত জাতীয় সংসদের একশো নব্বই নং আসন। এই আসনটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পনেরো, আঠারো, উনিশ ও বিশ ওয়ার্ড ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে গঠিত। আর মূলত গুলশান, বনানী, নিকেতন, মহাখালী, বারিধারা, শাহজাদপুর এবং ঢাকা সেনানিবাসের একাংশ নিয়েই এই আসনটি গঠিত হয়েছে এবং এই আসনের জনগণ বাংলাদেশের উচ্চবিত্ত শ্রেণী হিসেবে পরিচিত, যেমন গুলশান, বনানী, বারিধারা এবং এই জায়গাগুলোতে কতটা অভিজাত ও ধনী শ্রেণীর মানুষরা থাকে তা তো সবারই জানা। আর সেই হিসেবে এখানকার শিক্ষিত ও উচ্চবিত্ত মানুষদের রিপ্রেজেন্ট করে এরকম সংসদীয় প্রার্থী প্রয়োজন এই আসনে, আর যাতে তারা এই আসনের জনগণের প্রত্যাশা পূরণ করতে পারে বা তাদের মতামত ও তাদের কথাকে যেন এই আসনের যে এমপি নির্বাচিত হয় তারা যেন তাদের কথা শোনে, এরকম শিক্ষিত প্রার্থী যেন তাদের আসনে এমপি নির্বাচিত হয়। তো পাঁচই আগস্টের পর দেশের রাজনৈতিক পরিস্থিতি পুরোপুরি পাল্টে গেছে। রাজনৈতিক পরিবেশ এখন ঠিক আগের মতো নেই, আর এ কারণে দ্রুত নির্বাচন সবারই কাম্য। দেশের বর্তমান অস্থিতিশীল পরিস্থিতি স্থিতিশীল করার লক্ষ্যেই মূলত একটি নির্বাচন করা খুবই জরুরি হয়ে পড়েছে। বর্তমানে আওয়ামী লীগের রাজনীতি সরকারিভাবে নিষ্ক্রিয় এবং নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু অনেকের ধারণা নির্বাচন করবে আওয়ামী লীগ। তবে আজকের এই ভিডিওটিতে এটাই জানাবো এই আসনে কোন দলের প্রার্থীরা জয়ের ক্ষেত্রে এগিয়ে রয়েছে এবং ঢাকা সতেরো আসনে আওয়ামী লীগের কোন প্রার্থী নির্বাচন করার যোগ্যতা রাখে এবং এই নির্বাচিত এলাকায় কে এগিয়ে রয়েছে এবং কার জয় পাওয়ার সম্ভাবনা বেশি। ঢাকা সতেরো আসনে bnp, জামায়াতে ইসলামী নাকি ncp হতে মনোনীত প্রার্থীরা এই আসনে জয়ী হবে, নাকি আওয়ামী লীগ সংস্কারের মাধ্যমে এসে আবারও নির্বাচন করবে এবং কে বা এই আসনে প্রার্থী হবে আওয়ামী লীগ থেকে। আর বর্তমানে আওয়ামী লীগ নিষিদ্ধের পর bnp, জামায়াতে ইসলামী এবং ncp বাংলাদেশের টপ দলের ভেতর একটি।
এবং বাংলাদেশের অন্যান্য ইসলামী দলগুলো তো রয়েছে। তবে বাংলাদেশের অন্যান্য যত ইসলামী দল রয়েছে তারা সব আসনে প্রার্থী মনোনয়ন দিবে কিনা সেটা নিয়েও একটি প্রশ্ন রয়েছে, বা তারা কিন্তু জোটেও যেতে পারে। তবে Awamiligue ছাড়া উল্লেখযোগ্য যে তিনটি দল রয়েছে, যেমন bnp, জামায়াতে ইসলামী এবং ncp, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি ছাত্রদের নতুন দল যেটি, তারাই কিন্তু এই আসনে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে। তো Dhaka সতেরো আসনে bnp হতে মনোনীত হতে পারে তাবিথ আউয়াল, জামায়াতে ইসলামী হতে ডাক্তার এস এম খালিদুজ্জামান এবং ncp হতে ডাক্তার তাসনিম জারা। এবং সংস্কারের পর যদি নির্বাচন হয় Awamiligue হতে মোহাম্মদ আলী আরাফাত। তবে বর্তমানে দু হাজার পঁচিশ সালের পনেরোই জুন পর্যন্ত Dhaka সতেরো আসনে আওয়ামী লীগের মনোনয়ন পাওয়ার কোনো প্রার্থী বর্তমানে নেই। যদি এই আসন থেকে আওয়ামী লীগকে মনোনয়ন করতে দেয়া হয় তাহলে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী মোহাম্মদ আলী আরাফাত বা এম এ আরাফাত, যদিও বর্তমানে গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এছাড়া তার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশও জারি করা হয়েছে। তবে Awamiligue যদি সংস্কারের মাধ্যমে আবারও নির্বাচন করতে পারে তো এই আসন থেকে বলা যায় আবারও মোহাম্মদ আলী আরাফাত তিনি কিন্তু Awamiligue থেকে মনোনয়ন পাবেন। তবে বর্তমানে Dhaka সতেরো আসনে আওয়ামী লীগের কোনো মনোনয়ন প্রাপ্ত প্রার্থী নেই এবং দলটি বর্তমানে নির্বাচিত কার্যক্রম থেকে বিরত রয়েছে। তো Dhaka সতেরো আসনে bnp হতে মনোনীত হতে পারে তাবিথ আউয়াল, জামায়াতে ইসলামী হতে ডাক্তার এস এম খালিদুজ্জামান এবং ncp হতে ডাক্তার তাসনিম জারা। কোন দলের প্রার্থীরা এই আসনে এগিয়ে থাকবে? প্রথমেই bnp মনোনীত প্রার্থী নিয়ে কথা বললে bnp হতে প্রার্থী আছেন বা মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে এগিয়ে আছেন বর্তমান বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বাফুফে সভাপতি তাবিথ আউয়াল, আর তিনি বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও ঢাকা মহানগর bnp র সিনিয়র যোগ্য আহ্বায়ক আব্দুল আওয়াল মিন্টুর ছেলে। তাবিথ আউয়াল একজন আধা পেশাদার ফুটবলার ছিলেন এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদের জন্য তিনি নির্বাচন করেন। তাকে Dhaka সতেরো আসন থেকে মনোনীত করতে পারে bnp. তবে তাবিথ আউয়াল বাংলাদেশের তরুণদের আইডলও বলা যায় এবং Dhaka সতেরো আসনে তার ইয়াং শিক্ষিত সেলিব্রিটি পরিচয় আর সেই আসনের এলিট শ্রেণীর লোকদের চাহিদা পূরণ তিনি করার যোগ্যতা রাখেন। জামায়াতে ইসলামী হতে Dhaka সতেরো আসনে মনোনয়ন পেয়েছে ডাক্তার এস এম খালিদুজ্জামানকে।
ডাক্তার এস এম খালেদুজ্জামান একজন জনপ্রিয় ও বিশিষ্ট চিকিৎসক হিসেবে পরিচিত, আর তার পরিচিতি সারা বাংলাদেশে অন্যতম। এছাড়া জামায়াতে ইসলামের অন্যতম পরিচিত জনপ্রিয় রাজনীতিবিদ তিনি। বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড ও দানের জন্য তার অনেক সুনাম রয়েছে। তাই ঢাকা সতেরো আসনে কেমন প্রতিদ্বন্দ্বিতা করতে পারে জামায়াতে ইসলামের মনোনীত এস এম খালেদুজ্জামান, সেটা সবচেয়ে বড় প্রশ্ন। কারণ এলিট শ্রেণীর মানুষদের ইসলামিক দল বা এরকম দলের প্রার্থীদের নিয়ে কিছুটা বিরূপ ধারণা রয়েছে। তো সেক্ষেত্রে ঢাকার অন্যতম অভিজাত জায়গাতে বা ঢাকা সতেরো আসনে জামায়াতে ইসলামের ভোট পাওয়া অনেকটাই কঠিন হবে। তো এ পর্যায়ে ncp, জাতীয় নাগরিক পার্টি বা ncp হতে ঢাকা সতেরো আসনে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারে ডাক্তার তাসনিম জারা। আর ডাক্তার তাসনিম জারা তরুণদের কাছে বর্তমানে অনেকটাই জনপ্রিয় একটি রাজনৈতিক ব্যক্তিত্ব, আর ncp র জন্য অনেক বড় রাজনৈতিক মুখ তাসনিম জারা। এছাড়া তাসনিম জারা তিনি একজন বাংলাদেশি চিকিৎসক, গবেষক, উদ্যোক্তা এবং রাজনৈতিক নেত্রী। আর তিনি বর্তমানে ঢাকা নাগরিক পার্টির সিনিয়র যোগ্য সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। আর ঢাকার এই অভিজাত আসনটিতে ঢাকা সতেরো আসনে সেরকম মানুষদেরই নেতৃত্ব করতে পারেন ডাক্তার তাসনিম জারা। তাসনিম জারার কথা ও তার ভ্যালু যেভাবে মানুষ পেয়েছে, আর সে হিসেবে তাকে সাপোর্ট দেওয়াটা এই আসনে মানুষের জন্য একটা প্লাস পয়েন্ট থাকবে। এছাড়া Awamiligue থেকে যদি কেউ ঢাকা সতেরোর জন্য নির্বাচন করে, তো ঢাকা সতেরোর জন্য একমাত্র যোগ্য প্রার্থী তিনি ছিলেন অধ্যাপক মোহাম্মদ আলী আরাফাত। তিনি বিপুল ভোটে বিজয়ী হয়েছিলেন এবং সংস্কারের মাধ্যমে যদি Awamiligue আবারও নির্বাচন করে, তো সেক্ষেত্রে এই আসনটি থেকে পুনরায় অধ্যাপক মোহাম্মদ আলী আরাফাত আবারও প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। তো ঢাকা সতেরো আসন থেকে Awamiligue এর প্রার্থী অধ্যাপক মোহাম্মদ আলী আরাফাত, bnp থেকে তাবিথ আওয়াল, জামায়াতে ইসলামী থেকে ডাক্তার এস এম খালিদুজ্জামান এবং ncp র প্রার্থী ডাক্তার তাসনিম জারা, এই চারজন মনোনীত প্রার্থী থেকে ঢাকা সতেরো আসনে আপনার পছন্দের ব্যক্তিত্বকে কাকে ঢাকা সতেরো আসনের প্রার্থী হিসেবে আপনি দেখতে চান? অবশ্যই আপনি আপনার মনোনীত প্রার্থীর নামটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।